নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আজ এক খবর দেখাবো, সেটা হচ্ছে asansol এর বারাবনি থানার অন্তর্গত মদনমোহনপুর গ্রাম, সেইখানে জোড়াডাঙ্গা একটা এলাকা, সেখানে একটি কারখানা, সেখানে নাকি গতকাল বিস্ফোরণ হয়েছে, ব্লাস্ট হয়েছে, এটা গ্রামবাসীরা বলছে। এবং তারপরেই পুরো এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গেছে এবং সেই ধোঁয়া প্রত্যেকের ঘরে ঢুকে গেছে। এবং সেখানে ছোট্ট একটি স্কুল আছে, সেই স্কুলেও বাচ্চাদেরা তখন পড়াশুনো করছিল, সেখানেও সেই কালো ধোঁয়ায় ঢেকে গেছে। বাচ্চারা নাকি অসুস্থ হয়ে পড়েছে গ্রামবাসীরা বলছে, শিক্ষিকা বলছেন, যিনি রান্না করেন তিনি বলছেন তিনি নিজেও অসুস্থ হয়ে পড়েছিলেন এবং গ্রামবাসীরা ব্যাপক অস্বস্তির মধ্যে পড়েছিলেন, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল, এরকম তারা জানাচ্ছেন। এবং সম্পূর্ণ তারাই বলছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না। গ্রামবাসীরা কি বলছে শুনুন, ছবি দেখুন এবং তারপরে তাদের বক্তব্য যেমন শুনবেন, সেমনি কোম্পানির যিনি উপস্থিত আধিকারিক ছিলেন তার বক্তব্য আমরা শোনাবো। আমরা আবারও বলছি, আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবোতে আমরা কিন্তু বলি না, মানুষ বলে, প্রশাসন বলে, গ্রামবাসীরা বলে এবং আমাদের মাধ্যমে আরও মানুষ সেটা জানতে পারে। তবে ভবিষ্যৎ কি তা ঠিক করবেন আপনারা, কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।
তো যা ঘটনা হয়েছিল পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিলো। তারপর বাচ্চাগুলোর অসুবিধা হচ্ছিলো, সব কাশি কাশি কাশতে শুরু করে দিয়েছিলো, আমাদেরও অসুবিধা হচ্ছিলো, আতঙ্কে ভরে গিয়েছিলাম আমরাও যে কী হয়ে যাবে না জানি না, এইসব হয়েছিল।
তো এটা কি যখন তখন হয়?
হ্যাঁ, এটা আমাদের সামনে এই রিসেন্টলি দুবার হয়ে গিয়েছে, বেশি দিন হয়নি। আর কালকে একটা হয়েছে, আর এই কিছু মাস আগেই একটা হয়েছিল আবার।
তো এইরকম যদি গ্যাস আসতে থাকে বাচ্চারা তো ইয়েতে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম অসুস্থ হবে বাচ্চাগুলো।
কতটা চিন্তা আপনারা পড়ান যে এরকম ঘটনা, পাশেই factory.
হ্যাঁ, আমাদের অনেক ভয় লাগে।
তো কালকে কি স্কুল হয়েছিল না বন্ধ করে?
হ্যাঁ, না করেছিলাম, আমাদের তো রান্না চেপে গিয়েছিলো না, রান্না হয়ে গেলে তো আমরা তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে আমরা ছেড়ে দিয়েছিলাম।
না, এটা বন্ধ করা উচিত পুরোপুরি, মানে কারখানাটাই বন্ধ করা উচিত আমার মতে। এরকমভাবে যে ধোঁয়া বেরোচ্ছে আর হচ্ছে, মানে মানুষ তো এখন বুঝতে পারছে না যে কী ক্ষতি হচ্ছে, পরবর্তীকালে দেখা যাবে যে ধোঁয়ার কারণে মানুষের অনেক রকম রোগ দাঁড়িয়েছে। এই কারখানাটাই বন্ধ হওয়া উচিত। হ্যাঁ
কেমিক্যাল কারখানা এটা দাঁড়াবেই, বাচ্চাদের দাঁড়াবে।
হ্যাঁ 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 একদম ধোঁয়া তো ঢুকছে, সকাল থেকে তো ধোঁয়া ছাড়া হয়, কালকে নাই তো আগুন জ্বলেছে, এমনি সময় তো সকাল থেকে ধোঁয়া ছাড়া হয়। বন্ধ করা উচিত। অনেক বেশি কয়লা জ্বালানো হয় ভেতরে, মানে অনেক মহিলা আছে যারা শুধু কয়লা ভাঙতেই যায় কাজে, পাঁচ ছজন মিলে শুধু কয়লা ভাঙতেই যায়। এটাই হচ্ছে অসুবিধা যে কারখানাটাই বন্ধ হোক ব্যাস।
কারখানার ভিতরে কয়লারও ব্যবসা হয়?
কয়লার ব্যবসা হয় না, মানে গাড়ি গাড়ি কয়লা আসে, ঠিক আছে, মানে কিছু তো কয়লাটা কাজে লাগে, দিয়ে কয়লা ভাঙে, আরে কয়লা পোড়ানো হয়, অতিরিক্ত ধোঁয়া বের হয়, ওটাই প্রবলেম।
এই বাচ্চাদেরও তো শারীরিক প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম প্রবলেম তো হচ্ছে, কেউ তো সেটা বুঝছে না, কাকে কে বলবে।
যেহেতু factory টা খুলে গেছে, আবার বন্ধ করাও পসিবল হচ্ছে না, এবার মহিলারাও সবাই মিলে অবজেকশন করলে হয়তো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দূষিত ধোঁয়াটা ঢুকছে খাবারে, বাচ্চাদের কোনো প্রবলেম হয়ে যাবে, কিছু যদি হয় তাহলে দিদিমণিরাই কি জবাব দেবে তার গার্জেনদের ঘরে যে কী থেকে কী হয়েছে, তাদেরও তো অসুবিধা হবে।
এবং সেখানে খাবার দাবারও তৈরি হয়, তো সেই খাবারেও তো এই ধোঁয়া নিয়ে
এই ধরুন এই বাচ্চারা আমাদের বাইরে খেলছে, এই এত ডাস্টের ধোঁয়াগুলো আসছে, তাদের তো নাকে মুখে ঢুকছে, কোনো দিন রোগও তৈরি হতে পারে।
এই যে ব্লাস্ট হচ্ছে, এই ব্লাস্ট তো কোনোদিন বড় কোনো বিষয় হয়ে যেতে পারে।
হ্যাঁ, বিষয় হয়ে যেত। আজকে দুটো ছোট হয়েছে, পরবর্তীতে যদি বড়টা হয় তাহলে তো এতগুলো ফ্যামিলির লোক নিয়ে আছে, তাহলে তো মারাও যেতে পারে, কোনো গ্যারান্টি আছে যে এরকম ক্ষতি হবে না?
তো এই বিষয়টা কাউকে আপনারা বলছেন না বা বলার কোনো জায়গা নেই?
বলছে না বলতে কি, এমনি দুটো একটা লোক আসে, বলা হচ্ছে, সেই কথাটা দেবে রয়ে যাচ্ছে, মানে সাহস করে আর কেউ ইয়ে করছে না, পার্টির লোকগুলোই ঠিক নেই। বলবে কিছু, আমাদের বলার বক্তব্য কি, কারখানাটা বন্ধ করে দিলেই ভালো হবে, সবাইকার এতগুলো ফ্যামিলি নিয়ে আছে না, সে ভালোর জন্যই হবে।
কি না, গতকাল যখন ঘটনা ঘটে তখন কি আপনার খাবার হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, খাবার হচ্ছিলো, ভাত নামিয়েছিলাম, ডিমের ঝোল হচ্ছিলো।
তো এই যে ধরুন ধোঁয়া দূষণ, এতে তো খাবারের ক্ষতি হতে পারে।
তো কী করবো বলুন? এবারে আমরা তো বাইরের থেকে আসছি, জোর করে তো এখানে কিছু বলতে পারি না। আমরা তো বাইরের থেকে আসছি, জোর করে কিছু বলতে পারি না। তবু আমি ওইখান থেকে মিডিয়াদের ডেকে নিয়ে এসে দেখালাম, ভেতরে জিজ্ঞেস করুন, আমি ওদের ডেকে নিয়ে এসে দেখিয়েছি।
তো ধরুন এই দূষণ থেকে যদি খাবারে কিছু হয়ে যায়, বাচ্চাদের কিছু হয়ে যায়,
তখন আমি ফাঁসবো, আমি রান্না করছি যেহেতু।
তো এটা আপনারা কি মনে করছেন যে এইভাবে কোনো কারখানা চলে বা?
আর দেখুন, গ্রামের মধ্যে তো কারখানা নয়, এটা তো গ্রামের এরিয়াতে পড়ছে, ওদের গ্রামের এরিয়ার বাইরে তো নয়। গ্রামের মধ্যে তো এরকম কোনো কারখানা, কেমিক্যাল কারখানা নয়। ও চানাচুর factory করুক, বন্ধ করা হচ্ছে না। এই যে পাশে আরেকটা রয়েছে ইটে ফ্যাক্টরিটা, ওটাও চলুক।
আমার সাথে একবার বাস্ট হয়েছিল, গ্রামের অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, আমার বাড়িতে ক্ষতি হয়েছে। আমি থানায় বড়োবাবুকে রিপোর্ট দিয়েছি, অ্যাপ্লিকেশন দিয়েছি, বিএলএকে দিয়েছি, বিডিওকে দিয়েছি, তার রিসিভ আমার কাছে রাখা আছে। আমাদের এমএলএকেও দিয়েছি, রিপোর্ট লেখা আছে। পার্টির ছেলেরা এসে বোধহয় বলেছে দাদা ওরকম করো না, যা করার আমরা ব্যবস্থা করে দেবো। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করে নাই। পুনরায় এখন ফের আজকে আজ এই আবার বাস্ট হলো, ধোঁয়া ধোঁয়াক্রান্ত গোটা গাঁ আক্রান্ত হয়েছে। তাতে সব যার বাড়ি যাবেন তার বাড়ি রিপোর্ট পাবেন থানা থেকে। এখন আবার সবাই অ্যাপ্লিকেশন দিচ্ছে, আর বড় থানা থেকে পার্টিও এসেছে। তো আজকেরও ক্ষতি, আমরা factory সবাই গিয়েছি, factory তে কোনো সিকিউর কোনো ইঞ্জিনিয়ার নাই, কেউ বলতে পারছে না কেন এলো, আর হবে কি না তারও কোনো ব্যবস্থা নাই, কী হবে এলো তারও নাই, কোনো লোক নয়, লোকাল কটা লোক মাত্র ঘুরে বেড়াচ্ছে।
আমি ওই বাড়িতে ঘাস কেটে ও বাড়ি থেকে আসছি, ওই আমাদের জমিটা আছে কোড়াদের, তো এই এই গেটে এলাম, একটা আওয়াজ হলো, তাও ধোঁয়া উঠছে, পুরো ধোঁয়া উঠছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তখন তারপরে এইখানে চলে এলাম, এই গেট থেকে আসতে এইখানে আর ফির ফুটলো, ফুটলো। তখন আমি তাও এইদিকে যেতে যেতে এমন অন্ধকার হয়ে গেল, আর কিছু লোক ছিল বলে সরে যান আপনারা, চলুন ওইদিকে সাইডে সাইডে চলুন সাইডে চলুন বলছে, এখানে অন্ধকার গ্যাসটা নেবেন না।
এত ফুটলো কী কারণে আমি কোনো বুঝতে পারলাম না। ঠাকুর তুমি ইচ্ছা তোমার লীলা করবো বলে আমি তখন ডাইকে সাইড হয়ে গেলাম।
কি নাম?
কি ঘটনা?
এখানে factory বাস করছে, টোটাল ধোঁয়াতে গ্রামের লোক এখানে থাকতে পারছে না।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনা মোটামুটি ঘন্টা দুয়েক আগে হয়ে গেছে, কোনো মালিক কোনো কোনো ব্যবস্থা নিচ্ছে নাই,
তো আপনারা এখন তো
একদম মালিক কোনো ব্যবস্থা নিচ্ছে নাই, কোনো দমকলের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু ব্যবস্থা নাই।
কটা কটা
এখানে টোটাল ধোঁয়াটাকে নিয়ে হয়েছে, আমাদের এখন থাকতে পারছি না এখানে আমরা।
এখন কি বলছে ওরা? কি বলছে ভেতরে কি বলছে?
ওরা আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না আমাদেরকে।
কে ঢুকতে দিচ্ছে না?
এখানে factory ইয়েতে স্টাফে,
লোকজন ছিল ভেতরে ছিল?
হ্যাঁ, পুলিশের কোনো ব্যবস্থা নেই, কোনো কোনো দমকলের ব্যবস্থা নাই। দমকলের কোনো ব্যবস্থা করে ধোঁয়াটা বন্ধ করো।
अभी तो कुछ टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा प्रॉब्लम हुआ है। अभी तो प्लांट बंद ही था। प्लांट बंद रहने के कारण लेबर भी नहीं था, स्टाफ खाली देख रेख में हुआ है, देख रेख कर रहा था। अभी नॉर्मल टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा हुआ।
সম্পূর্ণ খবর দেখলেন, প্রত্যেকটা গ্রামবাসীর একে একে সমস্ত বক্তব্য শুনলেন এবং কোম্পানির আধিকারিক অর্থাৎ কর্তৃপক্ষ যিনি উপস্থিত ছিলেন তারও বক্তব্য শুনলেন। প্রশ্নটা দাঁড়াচ্ছে, গ্রামবাসীরা যে কথা বলছে, যে অভিযোগ জানাচ্ছে এবং পরবর্তী সময় কোনো কিছু ঘটে গেলে তার দায় কে নেবে? TSNM news ফেসবুকেও ফলো করুন আমাদের।